আসসালামু আলাইকুম। সূর্য উদয় দেখার জন্য ভোর চারটায় বাসে করে বেরিয়ে পড়লাম। চলেন দেখা যাক কি অপেক্ষা করছে আমাদের জন্য। ইতালির জাঁকজমকপূর্ণ লেক গার্ডার মুকুট খ্যাত সালোতে Beyond Barisal এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যদিও এসেই আমরা সূর্য উদয় দেখতে পারিনি, কিন্তু এই পরিবেশটা আমাদের এত ভালো লেগেছে যা ভাষায় প্রকাশ করার মতো নয়। চারপাশে পাখির কলরবে যেমন হৃদয় আন্দোলিত হয়, ঠিক তেমনি একটু পরে যখন সূর্য পুরোপুরি উঠে যাবে আর সূর্য রশ্মি ভালোভাবে যখন গ্লাস স্বচ্ছ এই পানিতে পড়বে, মনে হবে সূর্য এক সোনালি রঙের আভা দিয়ে ঢেকে দিচ্ছে এই লেককে। এমন এক জায়গা যেটা প্রশান্তি প্রাণবন্ততার সাথে মিলে যায়। এমন এক গন্তব্য যা আপনি অনুভব করবেন আপনার প্রতিটা নিঃশ্বাসে। আপনার হৃদয়ে আলাদা প্রশান্তির মৃদু বাতাস বসাতে বাধ্য। এই শহরের নামকরণ করা হয় বিখ্যাত সঙ্গীত কিংবদন্তি ও প্রখ্যাত বেহালা নির্মাতা গ্যাসপার দা সালোর শেষ নামানুসারে। তাই সালোকে একাধারে বাদ্যযন্ত্র কিংবা ন্যাচারাল মিউজিকের শহর বললেও ভুল হবে না। ইতিহাসপ্রেমীদের জন্য সালো হাজারো গল্পের ভাণ্ডার। আমরা দাঁড়িয়েছিলাম একজন বিশিষ্ট ইতালি রাষ্ট্রনায়ক জুসেপ্পে জানার্ডেল্লির মনোমুগ্ধকর মূর্তির পাশে। যতই আপনি সালোর অলিতে গলিতে যাবেন, এমন হাজারো গল্প উন্মোচিত হবে। সালোর মনোমুগ্ধকর পরিবেশ এক্সপেরিয়েন্স মুখে বলে কখনোই শেষ করা যাবে না। এই লেকের টাটকা মাছ, জিভে জল আনা পিৎজা, পাস্তা কিংবা পরিবেশ সব কিছুই আপনাকে মুগ্ধ করবে। যদি অ্যাডভেঞ্চারাস ফিল করতে চান, লেক গার্ডার আপনার জন্য পারফেক্ট খেলার মাঠ। একটা পালতোলা নৌকা, সূর্য ডুবে যাওয়ার সময় চাঁদের উপস্থিতি, সূর্য স্নান, মনোমুগ্ধকর লেক সাইড ক্যাফে আপনাকে কমপ্লিটলি একটা আনন্দের প্যাকেজ দিবে। লেক গার্ডা মূলত ইংরেজি নাম, যার ইতালিয়ান নাম হচ্ছে Lago di garda। লাগো মানে হচ্ছে লেক। তিনশো সত্তর বর্গ কিলোমিটার দৈর্ঘ্য ও এগারোশো পঁয়ত্রিশ ফুট গভীরতার এই লেক প্রায় পনেরো লক্ষ বছর আগে বরফের যুগে সৃষ্টি হয়েছে। এটি ইতালির সবথেকে বড় লেক, যা নর্দার্ন ইতালির ভেনিস এবং মিলানো শহরের মধ্যবর্তী স্থানে অবস্থিত। অনেকেই যারা ইতালিতে ভেনিস ঘুরতে আসেন তাদের জন্য মাস্ট ভিজিটের জায়গা হলো সালোর Lago di garda। সালোর মনোমুগ্ধকর পরিবেশের জন্য আমি এর নাম দিয়েছি the romantic gateway, যেখানে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকতে পারবেন, তাও বোর হবেন না। এখানেই আমাদের সালোর আজকের পর্ব শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।